আপনারা যদি লামাযহাবিদের এখন প্রশ্রয় দেন, আপনারা যারা রাজনীতি করেন আপনাদের রাজনীতি, যারা মাদ্রাসায় পড়ান আপনাদের মাদ্রাসার শিক্ষকতা, যারা ইমামতি করেন আপনাদের মসজিদের ইমামতি, যারা বয়ান করেন আপনাদের বয়ানের বক্তাগিরি, কিচ্ছু থাকবে না যদি এদেরকে আপনারা না দমান। এরা যদি শক্তিশালী হয়ে যায়, আপনাদেরকে বানাবে মাদ্রাসার মোহতামিম, রাখবে আপনাকে ইমাম, বয়ানে দাওয়াত দিবে আপনাদেরকে, করতে দিবে আপনাদেরকে রাজনীতি। আমি আল্লাহর কসম করে একটা কথা বলতে পারি, সে কথাটি হলো, এই লামাযহাবিরা যদি এখন তো সংখ্যালঘু, যদি এরা সংখ্যা গুরু হয়, আমি কসম করে বলতে পারি যারা লামাযহাবি না তাদেরকে এরা প্রকাশ্যে জবাই করতেও দ্বিধাবোধ করবে না। এরা এতটা হিংস্র এবং এতটা পাশবিক এবং এতটা নিকৃষ্ট ওরা।
তো কোরআন হাদিসের মধ্যে যখনই বলা হয় এই যে কিয়ামতের আলামতগুলো নিয়ে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পাইতেন, তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, সাহাবা একরামদেরকে বলতেন, এবং তারা আকাঙ্ক্ষা করতো না কোনোদিন সেই যুগটাও আসুক। আপনি কি মনে করেন এই যে পৃথিবীতে রাসূল কি বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না, একজন মুসলিম ব্যক্তি এমন পরিস্থিতিতে পড়ে যাবে, সে তার ভাই যে মরে গেছে তার কবরের পাশে গিয়ে বলবে তুই মরে গেছ, বেঁচে গেছস, তোর জায়গায় আমি হইলাম তাহলে ভালোই হইতো। এটাই না হবে ভবিষ্যতে যা হচ্ছে। বাংলার জমিনে এখন পর্যন্ত আপনার রাষ্ট্রনায়ককে টিকাইতে পারলেন না, আর এখন লেগে গেছে ইলেকশন দাও, ইলেকশন দাও, এই করবে সেই করবে। ইলেকশন দিলে কি হবে? বাংলাদেশকে আর পঞ্চাশ বছরের পেছনে আপনি ফেলে দিবেন। তা সবাই বোঝেন, কিন্তু কই কোনো তৎপরতা তো নাই। এটার উপরে শক্ত হয়ে যেতে হবে। আল্লাহ আমাদের এই জাতিটাকে হেদায়েত করুক, আমিন। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে কিয়ামতের আলামত প্রকাশ পাবে আর তখন আর থামবে না। দেখেন এক সপ্তাহ যেতে না যেতে আমাদের বিষয়বস্তু ঠিক থাকে না, এটা হয়েছে তো এটা হয়েছে। ফিলিস্তিনের পর পর ইন্ডিয়াতে শুরু হয়ে গেল, ইন্ডিয়ার পরে দেখা যাবে বর্ডারের যুদ্ধ লেগে গেছে, আমাদের বাংলাদেশও লেগে যাবে। তারপরে শুনলাম ব্রাহ্মণবাড়িয়া মসজিদ ভেঙে দেয়। সুবহানাল্লাহ, একজন আহলে কোরআন এবং সুন্নাহর অনুসারী কয় দিক থেকে ঠেকাবে মানুষকে বলেন? সবাই যদি চারদিকে আমাদের শত্রু হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকপন্থীদেরকে বলেছেন পৃথিবী এরকম সংকীর্ণ হয়ে যাবে, তখন তুমি কিভাবে চলবা? আজকে আমাদের জীবনটা এরকম সংকীর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কাছে সংকীর্ণ কেন মনে হয় না? কারণ আপনি মুখে বলতেছেন আপনি কোরআন সুন্নাহ মানেন, কিন্তু এখন পর্যন্ত আপনি যে কোনো পার্টি হোক পার্টির মধ্যে আপনি অংশ নেন, এখনো নাচ গান বাজনার সাথে আপনি জড়িত, এখনো আপনি বলতেছেন কিসের এখন নামাজ আর পর্দার কথা বলে হুজুর, এখন জিহাদ ফরজ। আপনার জন্য তো সংকীর্ণ না, আপনি তো পারলে ওই কবর মাজার পূজারীর সাথে মিশে যেতে পারেন, একই স্টেজে আপনি দাঁড়াইতে পারেন, তা আপনার জন্য তো রাস্তা আরো প্রশস্ত। সংকীর্ণ কোথায় দেখতে পান? সংকীর্ণ তো সেই দেখতে পাবে যেই ব্যক্তি জানে যে গণতন্ত্র হারাম আর আমার সবাই এইগুলো বিভিন্ন দলের অন্তর্ভুক্ত, আমি কথা বলতে গেলে আমাকে চেপে ধরবে, এ বুঝতেছে যে সংকীর্ণতা কি জিনিস। যেই ব্যক্তি তার পরিবারের মধ্যে দিন পালন করে, পর্দা করে, সে জানে সংকীর্ণতা কি জিনিস। যেই ব্যক্তি পুরো সমাজের গান বাজনা, এই যে ঘর থেকে বের হলেই প্রত্যেকটা ব্যক্তির মুখে সিগারেট, আপনি গন্ধ শুনতে শুনতে যাবেন। জীবনটা কত সংকীর্ণ এটা এই ব্যক্তি না বোঝে, সিগারেট খুর কি বোঝে যে জীবনটা সংকীর্ণ কি জিনিস? যে কোনো বিজনেসে আপনি যান, যারা দুর্নীতি বাজে ভাবে টাকা কামাচ্ছে, ও কি জানে সংকীর্ণতা কি জিনিস? যেখানে তিন হাজার টাকার একটা শাড়ি আটত্রিশ হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, ওই যে ইলিয়েন নাকি দোকান, আটত্রিশ হাজার টাকা বরকার দাম, আট হাজার টাকা একটা জুব্বার দাম, আবার ডিসকাউন্টে দেখা যায় ছয় মাস পরে আবার সেটা তিন হাজার টাকা বেচে। তাহলে পাঁচ হাজার টাকা ওর বাবার পকেট থেকেও ডিসকাউন্ট দিয়েছে। তার মানে বোঝাতে চাইলে পাঁচ হাজার টাকা আমি কিন্তু তোমার কাছ থেকে লাভ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা বিষয়। তারপরে জীবন সংকীর্ণ কোথায়? যেখানে আপনাকে দিন পালন করতে বলা হয়েছে, এই ক্রিটিক্যাল অবস্থায় আপনি সবার সাথে মিশে গেলে আপনার জন্য কি মনে হবে যে দিন সংকীর্ণ হয়ে যাচ্ছে? দিন আপনার জন্য মনে হবে না। কিন্তু বক্তব্যটা তো বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কাদের জন্য? যারা কোরআন সুন্নাহ মেনে চলবে তাদের জন্য জীবন সংকীর্ণ হয়ে যাচ্ছে দিন দিন। কিন্তু আপনার আমার জন্য সেটা মনে হয় না। কেন? কারণ আপনি তো শহরগুলোতে থাকেন, ওই উলঙ্গ মহিলা ওড়না ছাড়া টি শার্ট পরে রাস্তার মধ্যে বেরিয়েছে, আপনি বলতেছেন দেখলে তা আমার কি? আপনি এটাকে ফিতনাই মনে করেন না তো। আপনি গান বাজনা হলে ফিতনাই মনে করেন না। আপনার বিয়ে শাদী অনুষ্ঠানে সব কিছুর মধ্যে তাদের সাথে মিশে যাওয়া, এটাকে আপনি ফিতনা মনে করেন না। আপনার অঞ্চলের মধ্যে কিছু হলেই ওই যে বলেছিলাম না যে শয়তান যখন রমজান মাসের পরে মুক্তি পায় তার অনুসারীরা তাদেরকে অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত থাকে। একটা উদাহরণ দিয়েছিলাম নেতাদের, যারা ফাঁসির আসামি, যারা চোর বাটপার, যারা জেলখানায় থাকে, তারা যখন মুক্তি পায় তাদেরকেও ফুল দিয়ে তাদের অনুসারীরা গ্রহণ করে নেয়। কিন্তু এই চেহারাগুলাকে সৎলোকের চেহারা, এরা কি ক্রিমিনাল না? তার সবাই জানে যে এই অপরাধের কারণে তাদেরকে ধরা হয়েছিল, হোক বিপক্ষে দলে ধরেছে, কিন্তু লোকটা তো অসৎ, কিন্তু তাকে ছাড়ার পরে দেখেন তাকেও কিন্তু ফুল দিয়ে গ্রহণ করে নেওয়া হয়। তাহলে সেই সমাজে আমি আর আপনি আমি আমি আর আপনি রয়েছে। আমি বলেছিলাম যে আমাদের তকদির কি জিনিস এটা দেখতে হলে আপনি ওই যে পোস্টারের মধ্যে কতগুলো চেহারা থাকে না, যে স্বাগতম, ঈদের শুভেচ্ছা জানায়, তারপর দুর্গাপূজার শুভেচ্ছা জানায়, দেখবেন অমুক নেতার পক্ষ থেকে বড় নেতার ছবি থাকে আর নিচে অ্যাঙ্গেলে চার পাঁচটা চেহারা থাকে, মানে এরা এখন নেতা হওয়ার লাইনে আছে। এই চেহারাগুলা দেখেন, দেখেন এই চেহারাগুলা, তার মানে এই চেহারাগুলা ক্যান্ডিডেট হয়ে আছে, আপনাদের নেতা হবে ভবিষ্যতে এরা, আর আপনারা তাদেরকে সাপোর্ট করেন। এক হিরোইন ব্যবসায়ী, খুনি, ওই লম্পট, চাঁদাবাজ, এদের চেহারাগুলো এগুলো, এরা নেতা হবে, কিন্তু আমরা নিরুপায় হয়ে তাদের পেছনে পেছনে আমরা হাঁটি, কিচ্ছু করার নাই আমাদের। আর দোয়া করলে বলতেছে এরা শুধু বসে বসে দোয়া করবে, আর তুমি তো তাদের পেছনে হাঁটো, আমাদের দোয়ায় কোনো কাজ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলেছিলেন যে মসজিদের মেম্বার থেকে, এই মেহরাব থেকে দোয়া হবে, কিন্তু দোয়া আল্লাহর কাছে যাবে না। কেন? যখন খারাপের সংখ্যা বেড়ে যাবে। আজকে ইবাদতের কথা বললে আমাদেরকে বলা হয় যে এখন ইবাদত করার সময়। এই জন্য আমাদের বক্তব্য দেওয়াটা দিন দিন সংকীর্ণ হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি যে আমরা বক্তব্য দিলে এটাকে নেগেটিভ সেন্সে নেয়, মনপুত হয় না, তখন বলে এটা সুপার সালাফি অমুক তমুক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসুন আমি আপনাকে দেখাই, ফিতনা যখন শুরু হবে তখন কিসের দিকে ইঙ্গিত দিয়েছেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় আপনি বক্তব্যের মধ্যে পেয়ে যাবেন। সর্বপ্রথম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ফিতনার অধ্যায় শুরুই করেছেন এই হাদিস দিয়ে যে মুসলিমদের জীবনের সবচেয়ে বড় ফিতনা হবে সে তার দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, দিন পালন করবে না অথবা দিন থেকে মুখ ফিরিয়ে নেবে। ইবনে আবি মুলাইকা এই হাদিস যখন শুনেছেন তিনি সাথে সাথে আল্লাহর কাছে বলছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা আন নারজি আলা আকাবিনা আও নুফতিনা আন দীনিনা, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি দিন থেকে মুখ ফিরানো থেকে এবং দিনের ক্ষেত্রে ফিতনায় পড়া থেকে। মানে আমি জানি আমার উপরে এই ইবাদতগুলো ফরজ, কিন্তু আমি করি না, এটার চাইতে বড় ফিতনা আর কি আছে? আজকে যারা বলতেছেন যে না এখন ইবাদতের কথা, নামাজের কথা, পর্দার কথা বলবে না, এই যে মহিলা, বেহায়া মহিলাগুলা রাস্তার মধ্যে বলতেছে তারা এই জিহাদ করবে, ফিলিস্তিন যাবে, এই সেই, কাপড় নাই তাদের গায়ে। আচ্ছা বলেন তো দেখি, যারা জিহাদ করতে চান এটা কিসের জন্য? নাজাতের জন্য না? বলেন না কেন, নাজাতের জন্য কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য কি যে একদল আরেক দলকে খালি কোপাবে পিটাবে, এটা কি আল্লাহর উদ্দেশ্য ছিল? এই জন্য কি রাসূল পৃথিবীতে এসেছেন? অস্ত্র তো আল্লাহ তখন ধরতে বলেছেন যখন আল্লাহর দ্বীনকে পালন করতে দেওয়া হবে না তখন, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দাওয়াত দিচ্ছিলেন তখন তো রাসূল অস্ত্র ধরে নাই, তেরোটা বছর তাকে মার খেতে হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন গিয়ে আদেশ দিলেন যে না আপনার দিনকে টিকাইতে হবে, জান এবার আপনি অস্ত্র ধরেন, তাই না? এটার জন্যই তো জিহাদ। তাহলে আজকে তো জিহাদ নাই বাংলাদেশে, আপনি এখন যান নাই, তা আজকে ফজর নামাজ পড়েন নাই কেন? আজকে আপনার পাঁচ ওয়াক্ত সালাত এটা কে করবে? আপনি জেন ফিলিস্তিনে জিহাদ করবেন, জেন কিতাল করবেন করেন, তাহলে আজকের ইবাদতটা কে করবে? আজকের দাড়ি রাখাটা, আজকের পর্দাটা, এটাকে কেন আপনি ছাড়লেন? আজকে কিসের ভিত্তিতে আপনি করলেন না এটা? তার মানে আপনি শুধু একজনকে মারতে চাচ্ছেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইসলামের এটা বিধান করে নাই যে একজন একজন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে সমস্ত মানুষকে হত্যা করে দেওয়ার শামিল? আর ইহুদি নাসারারা এটা করে, ওরা তো আল্লাহকে মানে নাই, তোরা কি কোরআনের কথা মানবে? কিন্তু আপনি তো কোরআনকে মানছেন, তাহলে আপনি আল্লাহর বিধানকে মানেন না কেন? আজকে কিছু থেকে কিছু হলেই আপনি নেট খুললেই দেখা যায় দশ টাকার জন্য কেউ কাউকে মেরে দিচ্ছে, পারিবারিক ঝগড়া, শ্বশুর বউকে জুতা দিয়ে পার দেয়, ওই যে ব্রাহ্মণবাড়িয়া লেগেই আছে, একে অপরকে বল বল্লম বর্ষা দিয়ে মানে ছোড়াছুড়ি চলতেছে, প্রায় দিনের ঘটনা, রাজনীতিকে কেন্দ্র করে, টেন্ডারবাজিকে কেন্দ্র করে প্রতিদিনের ঘটনা। এখন পর্যন্ত চাঁদা কালেকশন করা হয়, ভিডিও করা হলে মারপিট প্রতিনিয়ত চলতেছে। ছোট মাথায় একটা কথা বলে দিই, আপনি জেনে নেন, বাংলার জমিনের পুলিশ ধরেন বড় হাইওয়ান, বোঝেন তো, বড় জানোয়ার ধরে নেন পুলিশ, বড় বড় আপনার নজরে সবচেয়ে বড় জালেম পুলিশ, কিন্তু তারপর আপনার উচিত হলো পুলিশকে তার আপন মর্যাদা ফিরিয়ে দেওয়া।
জানেন, ডিফেন্সের লোকদেরকে আপনার উচিত, রাষ্ট্রের উচিত পুলিশকে তার আপন পাওয়ার, আপন মর্যাদা ফিরিয়ে দেওয়া। কারণ সে জুলুমের উপরে থেকেও সে দেশের রাষ্ট্রকে কন্ট্রোল করতে সক্ষম, কিন্তু যখন তার পাওয়ার, তার মর্যাদা আপনি ছিনিয়ে নিয়েছেন, এই জন্য পুলিশের সামনে অন্যায় হলে পুলিশ বলতেছে যে আমার কিচ্ছু করে না, ও তো আমার মানে না। পুলিশ ট্রাফিক একটা অপরাধীকে ধরেও বলতেছে একবার খবর লয়ে এলাম, এই এইভাবে বলতেছে ভিডিও, পুলিশ অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। কেন এটা এমন হয়েছে? যেই দেশের ডিফেন্সকে এতটা লাঞ্ছিত করে দেওয়া হবে, সেই জাতি আপনাকে কে বাঁচাবে? ধরে নেন আপনাকে এই যে চাঁদাবাজিরা, সন্ত্রাসীরা ডাকাইতে ধরলো, এখন পুলিশ ছাড়া কে বাঁচাবে? কিন্তু আপনি তো পুলিশকে একবারে হেয় করে দিয়েছেন, তার কোনো মর্যাদা দেন নাই, তাকে কোনো কিছু আপনি পাওয়ার দেন নাই। পুলিশ আসলেও যদি ডাকাত, এই সন্ত্রাসী, চাঁদাবাজরা যদি বলে আপনারা কারা, এতদিন কোথায় ছিলেন, আপনারা তো স্বৈরাচারের দলের ছিলেন, এই কথা বলে যে তাদেরকে লাঞ্ছিত করেন, তাদের কষ্ট হবে না? তারা কি আপনার ডিফেন্সে এগিয়ে আসবে? তারা দেখবে যে আমরা যদি এখন প্রচেষ্টার সাথেও কাজ করি তাও আমাদেরকে সরকারের দালালি সেজে থাকতে হবে, তাহলে আমরা খামাখা দরকারই কি এদের ঝামেলায় যাওয়ার? না, এখনো সময় আছে। বাংলাদেশের মুসলিমদের উচিত, রাষ্ট্রের নায়কের উচিত পুলিশকে তাদের আপন মর্যাদা ফিরিয়ে দেওয়া এবং ভালো মানুষদেরকে পুলিশের নিয়োগ দেওয়া এবং তাদেরকে পাওয়ারফুল করে দেওয়া, যে পুলিশের একজন লোক উপস্থিত হয়ে গেছে, এখানে প্রত্যেকটা লোক থেমে যেতে বাধ্য। তাইলে দেখবেন দেশে শান্তি ফিরে আসবে। চোর বাটপার এত বড় সাহস পাবে না। তবে জেনে নেন, পুলিশ যত বড় জানোয়ার হয়ে যাক না কেন, ওই চাঁদাবাজের চাইতে অত বড় জানোয়ার না। জেনে নেন, ডাকাতের চাইতে অত বেশি ক্ষতিকর তারা না। অবশ্যই তাদের মর্যাদা তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এটা দেখলে আমাদের কষ্ট হয়, কারণ পুলিশ তাদেরকে একটা ড্রেসের মধ্যে, সে একটা ড্রেসের মধ্যে আছে, একটা ভুল মানুষ হতেই পারে, তারাও জুলুম করেছে, অন্যায় করে, এখনও তারা চাঁদাবাজি করে, কিন্তু তারা বললে তার একটা মান নাই, সে মানটা তাকে ফিরিয়ে দেন, দেশের শৃঙ্খলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। আর আমরা কোনোদিন কোনো পুলিশের সাথে, কোনো ডিফেন্সের কারো সাথে আমরা বেয়াদবি করি নাই, করবো না, সেটা যে কোনো দলের লোক হোক না কেন। কারণ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করে চলতে হবে। আমাদের সালাফি আলেমের দিক নির্দেশনা এটাই যে আমরা রাষ্ট্রপক্ষে সে যত বড় বাটপার হয়ে যাক না কেন, তাদের সামনে প্রকাশ্যে আমরা বদনাম করার জন্য পৃথিবীতে আসি নাই। তাদের জবাব এটাই, যেমন তাদের পতন ঘটেছে, যারাই আসবে আবার জুলুম করবে আমাদের উপর, আল্লাহ আবার কাউকে না কাউকে দিয়ে, জালেমকে দিয়েও তাদেরকে আল্লাহ পতন ঘটাবে, এটা আল্লাহর ওয়াদা। আমি আশ্চর্য হয়ে যাই মুসা আলাইহিস সালামের ঘটনাটা। এই যে আমাদের আমাদের সাথে আজকে দলিল প্রমাণ কিছু আপনাকে উল্লেখ করলাম না। আমি যখন পেরেশানিতে পড়ে যাই, আমাদের সাথে ষড়যন্ত্র করে জমি কেনার ক্ষেত্রে, তখন মুসা আলাইহিস সালামের কথাটা আমার মানে চিন্তা আসে, আমি আর আপনি আল্লাহকে চিনতে পারি না, আসলে আল্লাহকে চিনতে পারিনি, কোনোদিন পারবো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বুঝতে। আপনি আল্লাহর ক্ষমতা, টেকনিক, আল্লাহর কৌশল দেখেন। যে ফেরাউন চেয়েছিল একটা পুরুষকেও রাখবে না, কিন্তু আল্লাহ যেহেতু চেয়েছিল মুসাকে বাঁচাবে, সেই ফেরাউনের ঘরেই ফেরাউনের দ্বারাই আল্লাহ মুসাকে আবার লালন পালন করিয়েছেন। কত বিস্ময়কর ব্যাপার এটা, কত বিস্ময়কর। আমলিক সরকার থাকতে এতটা ক্ষমতাবান তাদেরকে মনে হয়েছিল, আমরা কি কোনোদিন কল্পনাও করেছি যে তারাও পতন ঘটবে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেখিয়েছেন। এই জন্য যারা পরবর্তীতে ক্ষমতায় আসতে চাচ্ছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াওটাকে ভয় করেন। আল্লাহর টেকনিক কিন্তু খুব সূক্ষ্ম।
আল্লাহর কৌশল সবার ঊর্ধ্বে, এই জন্য তো আল্লাহু আকবার বলি আমরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কৌশল সবচেয়ে ঊর্ধ্বে। এই জন্য ষড়যন্ত্র কেউ কারোর সাথে করেন না। আজকে আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আমরা শুধু ইসলামটাকে পালন করার জন্য আহলে হাদিস হয়েছি, এটা কোনো দলের ভিত্তিতে না। আমরা আহলে হাদিসের দলের ব্যানার নিয়ে দাঁড়াইতে রাজি না। যদি আমাদেরকে কোরআন হাদিস মানতে দেন, যদি বলেন তোমরা মুসলিম নাম দিবে, আমরা মুসলিম হয়ে বাঁচতে চাই, কোনো খেরা খোরাফত বা কোনো নতুন কোনো দল তৈরি করতে চাই না, কিন্তু আমাদেরকে কোরআন হাদিস মোতাবেক চলতে দিতে হবে। আমরা নাম যা খুশি তা হোক, কিন্তু তোমরা আমাদেরকে ওহাবি বলে গালি কেন দাও? এই জন্য আল্লাহর কৌশলকে তো আপনারা ভয় করা উচিত। ষড়যন্ত্র কেউ কারোর সাথে করেন না। আল্লাহ কিন্তু খুব কিভাবে আপনাকে আমাকে ধরবে আর কিভাবে আল্লাহ কাউকে বাঁচায় সেটা আল্লাহ কিন্তু নজির ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, মুসা আলাইহিস সালামের মাধ্যমে কিন্তু রেখে দিয়েছেন। বাংলাদেশকে যদি আল্লাহ বাঁচাইতে চায়, ইন্ডিয়া কিচ্ছু করার ক্ষমতা রাখে না। কিন্তু বাংলাদেশের মানুষকে কি আল্লাহওয়ালা হইতে হবে কিনা না? তাহলে সেটা হন, সেটা হন। আমাদের উচিত খালি আল্লাহওয়ালা হয়ে যাওয়া, আর আল্লাহ কিভাবে আমাদেরকে বাঁচাবে এটা কাজটা আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন। কারণ আল্লাহ বলছে তোমরা আমার অভিমুখী হও, এই পৃথিবীটাকে তোমাদের পায়ের তলা আমি আল্লাহ রেখে দেবে, এটা আল্লাহ ওয়াদা করেছেন। এই জন্য আমাদেরকে আগে মুসলিম হতে হবে। এই জন্য অবশ্যই আমাদেরকে আমাদের দিনের দিকে ফিরে আসতে হবে। আজকে যদি আমরা সত্যিকার অর্থে মুসলিম হইতাম, বাংলাদেশে আপনি জেনে নেন ইন্ডিয়াতে একটা মসজিদও ভাঙার সাহস ওরা দেখাতো না। কিন্তু ওরা বুঝে গেছে যে বাংলাদেশের মুসলিমরা খালি অযথা খালি চিৎকার করতে পারবে, চিল্লাতে পারবে, ওরা আমাদের কিছুই করতে পারবে না। এই ভয়টা ওদের অন্তর থেকে কেটে গেছে, কিন্তু ওদেরকে ভয়টা আবার নতুন করে জাগাতে হবে। আমাদেরকে আমাদের দিনকে পালন করতে হবে। আজকে যদি আমরা করে দেখাইতে পারতাম তাহলে ওরা একটা মসজিদের ইটের মধ্যে হাত দেওয়ার সাহস পেত না। এবং এটা আপনি নজির বাংলাদেশ থেকে নিয়ে নেন, যারা হানাফি মাযহাবের, আমি একটা পোস্ট করেছিলাম, হানাফি মাযহাবের বড় আলেমদের দিকে যাবে এই যারা মসজিদ ভাঙে। কেন বলছে? কেন কেন? কারণ তারাই এদেরকে উস্কায়, তারাই এদেরকে ভুল মেসেজ দেয়, তারা আহলে হাদিস সম্পর্কে এত ধরনের মিথ্যাচার করে। আচ্ছা আপনি বলেন তো দেখি, আপনার এলাকায় এসে যদি আমি বলি যে এই লোকটা এ তো আপনার নবীকে মানে না, আপনার রক্ত গরম হবে না? তারা ঠিক এই মিথ্যাচারটা করে। তারা বলে আমরা নাকি আল্লাহর রাসূলকে মানি না, আমরা বিলে ওহাবি মানে ইহুদিদের দালাল, আমরা বিলে অমুক তমুক। একটা সাধারণ মানুষ যখন এই কথা শোনে ওর গায়ে লাগবে না? বিনা কোনো চিন্তা ভাবনায় ও আপনার উপরে অ্যাটাক করে বসবে। আমার তখন কি কথাটা মনে হয়, যখনই দেখি কোনো আহলে হাদিস একটা মসজিদকে ভাঙা হয়েছে, আহলে হাদিস কোনো একটা ব্যক্তিকে মারা হয়েছে, আমার আলী রাদিয়াল্লাহু তাআলার কথাটা মনে পড়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হচ্ছেন খোলাফায়ে রাশেদার একজন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশেদার একজন, জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, রাসূল ইসলামের মেয়ের জামাই, তাদেরকে হত্যা করা হয়েছে কিসের ভিত্তিতে? মুরতাদ ফতুয়া দিয়ে। কি ভেবে? বলছে আলী কাফের হয়ে গেছে, আলী মুনাফেক, ওসমান কাফের হয়ে গেছে। তাদেরকে কুফরি ফতুয়া দিয়ে এরা বাতিলপন্থী হয়ে গেছে। এই বাতিল তহমত দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আপনাকে আমাকে ছাড়বে?
আকীদা ভ্রষ্ট হলে এটার ভয়াবহতা যে কত, তার বাস্তব প্রমাণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাস্তব প্রমাণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ বদ আকীদার হলে কি না করতে পারে। তাহলে এই সমস্ত হানাফি যারা যারা নিজেদেরকে নামকরণ করে, তারা যদি কোরআন সুন্নাহ না বোঝে, তারা ঠিক তাদের দ্বারা, তাদের উস্কানির দ্বারা এইভাবে কত মুসলিমের রক্ত যে ঝরবে, কত মুসলিমের মসজিদ যে তারা ভাঙবে, এটার কোনো আয়তা নাই। তারা পারলে আপনাদেরকে হত্যা করে দিবে। তারা বলে এই কথা, আমরা তাদেরকে হত্যা করে দেব। কোনোদিন আমরা কোনো আহলে হাদিস কোনোদিন অস্ত্র ধরবে না, কারণ আমরা জানি একটা মুসলিমের গায়ে হাত তোলাটা হচ্ছে এটা একটা বড় পাপের কাজ। এটা আমরা জানি, আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের দ্বারা কোনো হানাফি মসজিদ ভাঙা হয়নি আজ পর্যন্ত, আর হবেও না। কিন্তু এরা, এদের দ্বারা যা খুশি তা হতে পারে। এই জন্য আকীদাকে ঠিক করেন, আগে মুসলিমের রক্তের মর্যাদাকে বোঝার চেষ্টা করেন, নাইলে আপনাকে আমাকেও ওই আলী রাদিয়াল্লাহু তাআলার মতন হত্যা করে দিতে তারা দ্বিধা করবে না, যেটা বাংলার জমিনে ঘটতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।